আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে দেশি মুরগি পালা কি আসলে লাভজনক নাকি লস, তো সেটার আর কি পুরোপুরি হাতে কলমে আপনাদেরকে শিখিয়ে দিব, মানে দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে 8 তারিখ, ঠিক আছে, 8 তারিখে খাবার কিনে আনছিলাম, আপনার ভুসি কিনে আনছিলাম 5 কেজি, প্লাস হচ্ছে হইল গিয়ে আপনার লেয়ার লেয়ার 1 কিনে আনছিলাম 5 কেজি। তো টোটাল আপনার আমার বিল হয়েছিল 650 টাকা। আর ওষুধ আনছিলাম আপনার 80 টাকা, 180 টাকার। তো আর ওই দিন ডিম পাইছিলাম 6টা। তো এখন কথা হচ্ছে লিগিয়া, আমার এমনও দিন গেছে যখন আমি ডিম পাইছি 7টাও, আমি ডিম পাইছি 6টাও পাইছি, 5টাও পাইছি। তো 6টার সংখ্যাটা অনেকই বেশি, যার কারণে আমি আর কি 6টার সংখ্যা ধরবো না, আমি আপনাদের এখানে 5টার সংখ্যাই ধরবো। তো 5টার সংখ্যা ধরার পরে আপনাদের একটা হিসাব দিব এখন। তো আমার মুরগি হচ্ছিল গিয়া 17টা, 17টা তো আপনার প্রতিদিন তো আর ডিম পারে না, একটা মুরগি গ্যাপ দেয় আর একটা মুরগি পারে, একদিন গ্যাপ দিয়ে দিয়ে পারে। তবে এর ভিতরে আবার কিছু আছে আপনার মনে করেন এখন অ্যাডাল্টই হয় নাই কা, তো ডিম পারবে কিসের কোথা থেকে। তো মনে করেন এই 11 তারিখ, 8 তারিখের পরে থেকে এই পর্যন্ত, মানে গতকালকে গেছে 18 তারিখ, আজকে হচ্ছে 19 তারিখ, তো গতকালকে পর্যন্ত আপনার মুরগির খাবারগুলো চলছে। তো খাবার দাবার যেগুলো আছে এগুলো সব মিক্স করেই দেওয়া হয়েছে। যেমন আপনার একবেলা ভুসি দেওয়া হয়েছে, একবেলা ফিড দেওয়া হয়েছে, তারপরে এমনি পাতালতা এগুলো দেওয়া হয়েছে। তো মনে করেন ওই হিসাবেই আমার খরচটা আর কি সব কিছু ই করার। তো আমার 12 দিনে খরচ গেছে হচ্ছে 650 টাকা, আর ওষুধ গেছে হইল গিয়া 180 টাকা। তাহলে আপনার 650 আর 180, তাহলে হচ্ছে 700, আপনার 700, 830 টাকা। হ্যাঁ, 830 টাকা। তো 12 দিনে আমার খরচ হলো 830 টাকা। তো এখন আসেন যে আমার ডিম আমি কয়টা পাইলাম 12 দিনে। তো আমার 12 দিনে আমি ডিম পাইছি মনে করেন 5 দিয়ে যদি গুণ দেই, 5 10-এ 50, 50, তারপরে হচ্ছে গিয়া 60টা ডিম। 12 দিনে 5 12 60। হ্যাঁ, আমি 6টা করে এভারেজে পাই, কিন্তু আমি 6টা করে ধরতাছি না, আমি 5টা করে ধরতাছি, যার কারণে আর কি আপনার ওই যে ব্যালেন্স হয়ে যায় সব কিছু। আপনাদেরকে সব কিছু আমি হিসাব, মানে ডিমের হিসাবটা যেটা সেটা আমি কমাই ধরতাছি, কারণ হচ্ছে গিয়া এখানে আমার লাভ হয়েছে নাকি লস হয়েছে সেটা আমি আপনাদেরকে বোঝাইতেছি, তার জন্য আমি কমাই ধরতেছি, আমি বাড়তি করে ধরবো না। আমার সাথে যেটা হইতেছে আমি সেটাই রিয়েলটাই করবো। তো দেখা যাচ্ছে আপনার 60টা ডিম, তো আমার খরচ হলো কত, 830 টাকা। হ্যাঁ, তো আমার ডিম আপনার আমার এখানে যেরকম মানুষে বলছে যে আমাদের এখানে অরিজিনাল দেশি মুরগির ডিম 25 টাকা করে হলেও আমার থেকে নিবে। আমার থেকে অনেকে বলে রাখছে যে ভাই আমি 25 টাকা হলেও আপনার থেকে ডিম নিবো, কিন্তু বেচলে আমাকে জানায়, ঠিক আছে। তো এখন আমি যদি আপনাদেরকে বলি, হয়তো অনেকেই বলবেন যে 25 টাকা অনেক বেশি হয়ে যায়, কিন্তু না ভাই, আমি এটা করে বলতেছি না, যারা নিবে তারাই আমাকে বলছে যে ভাই 25 টাকা হইলেও আমি আপনার থেকে ডিম নিব, কারণ বাজার থেকে যেগুলো কিনতেছি এগুলো হয়তো আপনার দেশি মুরগির ডিম না, কক মুরগির ডিম। এখন আপনার এখানে অরিজিনাল দেশি মুরগিগুলো আছে, তো ওই হিসাবে আপনার থেকে আমি 5 টাকা বেশি দিয়ে নিলেও আমি অরিজিনাল জিনিসটা পাইতেছি। তাও আমি মনে করেন এভারেজ আমি 20 টাকাই ধরলাম। তো 20 টাকা হইলে মনে করেন আপনারা ডিমের দাম কত আসে, 60টা ডিম। তো আমি আপনার সেটা হিসাব করে দেখাইতেছি।
তো আপনাদেরকে আমি হিসাবটা করে দেখাইতেছি যে কত টাকা হয়, যে ডিম বিক্রি হয়, মানে আপনার হিসাবটা। আমি এতদিন যে খাওয়াইলাম মুরগিকে, তো দেখা গেছে আমি 60টা ডিম পাইছি। তো আমি 20 টাকা করেই ধরলাম, 20 টাকা করে ধরলে আপনার 1200 টাকা আসে, আর যদি 25 টাকা করে ধরি তো সেটা আরও বাড়বে। তো দেখা গেছে আমি 20 টাকা করে ধরলাম, কমিয়ে ধরলাম সব কিছু থেকে, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, অনেকে যাতে বলতে না পারেন যে ভাই আপনি আসলে অনেক বেশি বলতেছেন, তার জন্য। কিন্তু আমার সাথে যেটা হয়েছে আমি সেটাই বললাম।
আমি এখন হিসাবটা করে ফেললাম, হিসাবটা করে দেখলাম 1200 টাকা আসে। তো এখন যে আমার 800 টাকা, 830 টাকা যদি হয়, তাহলে আমার এখান দিয়ে মনে করেন আরও থাকতেছে আপনার 170 টাকা, আর ওইখান দিয়ে মনে করেন আরও হচ্ছে গিয়া 1200 টাকা, তো প্রায় আপনার 400, 450 বা এরকম কিছু একটা থাকে। তো দেখা গেছে আপনার এটা 12 দিনের হিসাব। তো এরকম যদি মনে করেন আপনার 400 করে যদি ধরেন, তাহলে দেখা গেছে 12 12 24, দেখা গেছে আপনার প্রায় মাসে দেখা গেছে 1000-1200 টাকার উপরে আপনার লাভ থাকবে শুধু ডিম বিক্রি করে। তো দেখা গেছে আপনার ডিমের থেকে এই হচ্ছে আপনার ডিমের হিসাব, ঠিক আছে। তো আপনি যদি আবার বাচ্চা তুলতে পারেন, তো বাচ্চার ওইখান থেকে আপনার প্রফিটটা আরও বেশি আসবে। তো মনে করেন আমি এতদিন যা ডিম মুরগি পাইলে যা বুঝতেছি যে আলহামদুলিল্লাহ আমি ডিম যদি বিক্রি করতাম তাহলে আমার ডিমের টাকা দেয় মনে করেন আমার আলহামদুলিল্লাহ ভালো একটা মাসে লাভ হইতো, মনে করেন 1000-1200 বা 2000 টাকার মতন আমার লাভ আসতো, মানে সব খরচ টরচ বাদ দিয়া। তো এটা হচ্ছে মানে আপনার রিয়েল হিসাব, এখানে আপনার অন্য আর কোনো কিছু করার নাই। যেমন আপনার মুরগি অসুস্থ হলে আপনার ওষুধ তো লাগবেই, তো ওষুধ তো দেখা যাচ্ছে আপনি একবার কিনলে আপনি সবসময় খাওয়াইতে পারবেন। যেমন এই আমার এখানে ওই ওষুধটা আমি কিনছি 180 টাকার ওষুধ, তো মনে করেন এটা দিয়ে কি আমার একদিন যাবে? এটা দিয়ে আমার অনেক দিন চলে যাবে। যেমন মনে করেন 2-3 মাস তো অনায়াসে চলে যাবে, তো 2-3 মাসে আমার আর ওষুধের খরচটা পড়তেছে না, জাস্ট খালি আপনার খাবারটা লাগতেছে। তো খাবার দিলেই মনে করেন আমার কাজটা হয়ে যেতেছে, তো আমার এই এক্সট্রা খরচটা আর হইতেছে না। তো দেখা গেছে তখন আপনার এখান থেকে এই টাকাটা মাইনাস যাবে, এই টাকাটা মাইনাস গেলে মনে করেন আপনার আরও লাভটা আরও বেশি আসবে। যখন আমার এখানে যে এই টাকাটা এক্সট্রা গেছে, তো এরকম আরও আপনারও কম যাবে। তখন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারবেন যে আপনার দেশি মুরগি থেকে আসলে লাভ নাকি লস। তো এই হচ্ছে আমার আজকে টপিক। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি কমেন্টস থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।